ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কতকাল জ্বালাবি, কতকাল জ্বালাবে, গোপালগঞ্জের গোলাপি, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, আর কতকাল জ্বালাবি, গোপালগঞ্জের গোলাপি। ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়।
ছোট ছোট মিছিল করে কিন্তু সেখানে এসে সমবেত হয়ে গেছে।
গোপালগঞ্জের গোলাপি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
থেকে যুক্ত হয়েছে এবং সেখানে আমরা তাৎক্ষণিক মিছিল নিয়ে বের হয়েছেন, ব্লকেড কর্মসূচি তৈরি করেছে কুমিল্লার যে শিক্ষার্থী এনসিপি নেতারা। সেখানে আমরা দেখছিলাম কিছুক্ষণ পূর্ব থেকেই কিন্তু এখানে ব্লকেড তৈরি করার কাজ ছিল,
বাংলাদেশ, এই দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো, গোপালগঞ্জ স্বাধীন করো।
যোগ দিচ্ছেন এবং সেখানে তাদের সাথে গলা মেলাচ্ছেন, স্লোগান তুলছেন। তারপরপরই কিন্তু এই ব্লকেড কর্মসূচিতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং সেখানে তারা চলে যাচ্ছেন এবং এনসিপির নেতারা আমরা দেখছি যে মিছিল করেছিলেন এবং তারা হয়তো আজকের মতো কর্মসূচি শেষ করে দেওয়া হয়েছে।